লিখতে হবে তোমার, যেমন নাহিদ টাকা আছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন জানাই।
তারপরে তোমার হলো ওয়াহিদুল ভাই, পলাশ ভাই মিলে দেখা গেলো দুই একশো পাঁচশো যদি যা নেয় নিবে, খুচরা প্রোডাক্ট
আমি আকরাম হোসেন, এই মুহূর্তে আছি রাজবাড়ী স্টক পয়েন্টে। দেখেন, আমাদের এই রাজবাড়ী স্টক পয়েন্ট সহ সারা বাংলাদেশে একশো তিরিশটা স্টক পয়েন্ট আছে, যেখানে ডিএক্সএনের প্রোডাক্ট পাওয়া যায়।
তাতে তোমার এই আজাদ ভাই আর এই নজরুল ভাইকে তুমি যদি মোটামুটি কনভেন্স করে মোটামুটি প্রোডাক্টের মাসে মাসে দাও, তোমার ক্লোজিং হয়ে পার হয়ে যাবে।
এমনকি বাহিরের দেশে একশো নব্বইটা দেশে প্রায় পনেরো হাজার এরকম স্টক পয়েন্ট আছে যেখানে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়। অর্থাৎ আমি কিন্তু গত পাঁচ বছর বিজনেস করছি, রাজবাড়ী সহ বাংলাদেশের একশো তিরিশটা স্টক পয়েন্ট আমি ব্যবহার করছি এবং একশো নব্বইটা দেশের পনেরো হাজার স্টক পয়েন্ট আমি ব্যবহার করছি।
আমি কথা বুঝতে পারছি? তোমার তেরোশো ধরে তোমার তেরোশো ধরে আর ওই দুটো টাকা ধরো, তোমার ক্লোজিং হয়ে যাবে। অলরেডি কিন্তু হয়ে যাবে আজকে।
ব্যবহার করে অলরেডি আমার অলরেডি এখন আমার টিমে প্রায় পঁচাত্তর হাজার মেম্বার আছে একশো বত্রিশটা দেশে।
মানে দুইজন যদি
অর্থাৎ উইদাউট ইনভেস্টে, কোনো ইনভেস্ট ছাড়া কোনো ইনভেস্ট ছাড়া বাংলাদেশ সহ বহির্বিশ্বের যে কোনো দেশে বিজনেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন।
চব্বিশশো
হোয়াটসঅ্যাপে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা বিজনেস করবেন সবাইকে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুইটা নিলেই তো আমি যেটা বলছি, দুইজন নিলে তোমার অলরেডি ওভার হয়ে যাবে, ওভার হয়ে যাবে, আপনার আপনারা পার হয়ে চলে যাবে।
ধন্যবাদ সবাইকে।